আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী ফুসফুসে যাদের সংক্রমণ রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে জানতে পারবেন কোন সিরাপটি কতদিন সেবন করলে শুকনো কাশি এবং ব্রঙ্কাইটিস কাশি ভালো হবে। আসুন আমরা বিস্তারিত জানি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Honeybas, যা একমি কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন the Acme laboratories limited সুনামধন্য একটি ভালো মানের কোম্পানি। এটিতে রয়েছে Honeybas, এটিতে রয়েছে বাসিকা, বাসিকা যা আপনার cough, dry cough, bronchitis, chronic lungs infection, যা কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস এবং দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। Honeybas এটি মধু সমৃদ্ধ একটি কাশির সিরাপ, খুব ভালো মানের। এটি সেবনের নিয়ম কি? যাদের কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস রয়েছে এবং শিশুদের জন্য যদি এই সমস্ত রোগের ক্ষেত্রে দিতে চান তাহলে দেখেন নির্দেশনা রয়েছে, হাফ থেকে এক চামচ দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। আর যদি বড়দেরকে বা প্রাপ্তবয়স্কদেরকে দিতে যান Honeybas সিরাপটি, তাহলে কিন্তু আপনারা দুই চামচ দিনে দুই থেকে তিনবার এটি যদি নিয়মিত সেবন করে তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার শুকনো কাশি এবং ব্রঙ্কাইটিস এবং যাদের দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণ রয়েছে অতি দ্রুত কিন্তু ভালো একটি রেজাল্ট পাবেন। আসুন আমরা এখন জানবো এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পরীক্ষায় জানা যায়নি যে এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহারের আসল নিয়ম কি? এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি যে গর্ভাবস্থায় এটি ব্যবহার করলে ক্ষতি হয় কিনা। তবে যে কোনো ওষুধ গর্ভাবস্থায় বা কোনো গর্ভবতী মহিলাকে যদি দিতে যান অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া দেবেন না। আর যে কোনো ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। Honeybas syrup এটি হচ্ছে একশো মিলি, যার প্রাইস মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। আর যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেট এবং উৎপাদন ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা হবে কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।